অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে এসেছি। আসলে কোনো ইচ্ছাই ছিল না, ভিডিও করিনি, কোনো কিছুই করিনি, একদমই অফ ছিলাম। মানে মন মানসিকতায় কাজ করেনি। একে তো ফেসবুক ছিল না বা নেটই ছিল না, তারপরেও মনে হচ্ছিল যে ভালো লাগছিল না কোনো কিছুই। আসলে দেশের যে পরিস্থিতি, এতে মনটাই খারাপ হয়ে থাকে সবসময়। যাক, বাকি কথাগুলো নাই বললাম, কারণ আমরা অত বড় মানুষও না, অত বড় বড় কথাও বলতে পারি না। নিজেদের ঘর সংসার নিয়ে আর ছেলে মেয়েদের নিয়েই ব্যস্ত থাকি, এটাই হলো জীবন। এর বাইরে কিছু ভাবার প্রয়োজনও নাই বা অধিকারও আমি মনে করি নাই আমাদের, কারণ আমরা অতি ক্ষুদ্র সাধারণ মানুষ, আমাদের কোনো কিছু না বলাই ভালো। তাই আমরা যেভাবে আছি এভাবেই মানে থাকি আর কি, থাকতেও এভাবেই থাকাটাই ভালো। কারণ কোনো কোন কথাতে কোন কথা কোন দিকে চলে যাবে সেটা মানে পরিস্থিতি অন্যরকম হয়ে যাবে, তাই সেদিকে নাই গেলাম। তো কেমন ছিলেন আপনারা সবাই? আমি তো বেশ ভালোই ছিলাম, সব কিছুই বন্ধ ছিল, খুব আরামেই ছিলাম। আসলে যখন থেকে এই ফেসবুকে মানে যে আইডিটা খুলেছি বা মানে যে পেজ খুলেছি আর কি, কাজ করছি, তখন থেকেই অনেক ব্যস্ততার মধ্যেই দিন কাটতো। আসলে এই ব্যস্ততা যে খারাপ লাগতো তা কিন্তু নয়, আমার ভালোই লাগতো। কারণ ছেলেমেয়েরা বড় হয়ে গেলে তখন একদম নিঃসঙ্গ হয়ে যায়। ছোটোবেলাটা বাচ্চারা যখন ছোট ছিল তখন তো ওদের দিয়েই সময়টা কাটতো, কিন্তু এখন একদমই নিজে একা। তাই এই পেজ খুলেছিলাম যে ব্যস্ত থাকবো, ভালো লাগবে। কিন্তু এই পেজ খুলে তো মহা যন্ত্রণায় পড়েছি। আগে মানুষকে চিনতাম না, এখন এই পেজ খুলে অনেক মানুষকে চিনেছি, জেনেছি। কত ধরনের মানুষ যে আছে এই পৃথিবীতে। এই পৃথিবীতে কি আমার আশেপাশে চারপাশে সবাই, আসলে সবাই আমরা এক একজন এক এক রকম, কারোর সাথেই কারো মিল নেই, এটাই স্বাভাবিক। তারপরেও দেশটা যেন ঠিক হয়ে যায়, সুন্দর হয়ে যায়, আগের মতো হয়ে যায়, যেভাবে চলছিল সুন্দরভাবে সেরকমই জানি হয়ে যায়, এটাই দোয়া করি। সব সমস্যার যেন সমাধান, সুন্দর একটা সমাধান হয়ে যায়, আর আমরা আগের মতোই সুন্দরভাবে চলতে পারি। বাচ্চারা সুন্দর মতো স্কুল কলেজ ভার্সিটিতে ওরা যেতে পারে, পড়াশোনা করতে পারে সুন্দর মতো। সব অফিস আদালত যে যেখানে যেভাবে চলছে, ব্যবসা বাণিজ্য সবই একরকম বন্ধ হয়ে আছে। আর আমাদের এই দেশটা খুবই গরিব, তাই বন্ধ থাকাটা খুবই অস্বাভাবিক। সব কিছু আগের মতো হয়ে যাক, এটাই দোয়া রাখি।